হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের বলবো মনের মতো চাকুরি পেতে জপ করুন শিবের এই মন্ত্রটি।
আপনাদের ভালোবাসায় News bangla টিভির এখন চোদ্দ হাজার সাবস্ক্রাইবার। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা News bangla টেলিভিশনের সমস্ত নতুন ভিডিও সবার আগে পেতে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, এরপর শূন্য স্থানটিতে টিক চিহ্ন দিন এবং সেভ বাটনে ক্লিক করুন। তাহলে পৌঁছে যাবে News bangla টিভির সমস্ত নতুন ভিডিও সবার আগে আপনার কাছে।
বাস্তবে কি যদি গুপি বাঘের মতো এক জোড়া জুতোর মালিক হওয়া যেত তাহলে বেশ ভালোই হতো। যখন যা ইচ্ছা তাই করা যেতে যেত, সেই সঙ্গে ভালো মন্দ খাবারের অভাবও মিটত বই কি। তবে চিন্তা নেই, গুপি বাঘের জুতো না পেলেও এমন কিছু শিব মন্ত্র আছে যা পাঠ করলে মনের অনেক ইচ্ছাই পূরণ হওয়া সম্ভব। তাই আলাদিনের মতো আপনি যদি জিনের সন্ধান পেতে চান তাহলে আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সবাই যখন বলছে চাকরির বাজার খারাপ, তখন মনের মতো চাকুরি পেতে যদি চান তাহলে ভাগ্যের সঙ্গ পাওয়াটা জরুরি। আর এমনটা হবে তখনই যখন প্রতিদিন জপ করা শুরু করবেন ভগবান শিবের বিশেষ একটি মন্ত্র, যা হিন্দু শাস্ত্রে দারিধেয়া ধন শোল্ককাম মন্ত্র নামে পরিচিত। এই মন্ত্রটি নিয়মিত জপ করা শুরু করলে যে শুধু মনের মতো চাকুরি পাওয়া যায় তাই নয়, সেই সঙ্গে বিপুল পরিমাণ অর্থ লাভের সম্ভাবনা বাড়ে। ফলে অল্প সময়ে বড়লোক হয়ে ওঠার ইচ্ছা পূরণ হতে সময় লাগে না। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।